বাংলা জাতি আমরা কোনোভাবে কোনো দেশের পায়ের নিচে আমরা থাকতে রাজি না। কোন দেশের কোনো কিছু খাই আমাদেরকে বাঁচায় রাখে এই কথারও আমরা রাজি না। আমরা আমাদের মতো আমরা স্বয়ং সম্পূর্ণ যেরকম সুবহানাল্লাহ। আমাদেরকে খাওয়ান কে? ওয়াকাইমিন দাবাতিন লা তাহমিলু রিজকাহা, আল্লাহ খাওয়ান, আল্লাহ সবকিছু করেন। আমরা প্রতিবেশী সব দেশকে আমরা চ্যালেঞ্জ করি, আপনাদের বর্ডার আপনারা পঞ্চাশ ফুট ওয়াল আটকে দেন, কিছুই দেন না, দেখি বাঙালি জাতি মরে না বাঁচে। কথা খেয়াল করছেন? অতএব আমাদেরকে কেউ চালান, আমাদেরকে আল্লাহ পাক চালান। যেরকম সুবহানাল্লাহ। বাংলাদেশে কোনো কোন দেশের কর দিয়ে আমরা খাই না, কখনো কোনোদিন না, কোনোদিন না। কেউ যদি বলে বাম আমরা কর দিয়ে খাই আর কেউ আমাকে চালায়, আমরা বলো অনেক কিছু আইতে গেলে দখল হয়ে যাব, দিন তারিখ ঠিক কর, দিন তারিখ ঠিক কর। আর একাত্তর সালে সাড়ে সাত কোটি বাঙালি, এখন হচ্ছে আট। কি কয় নারে তো আল্লাহ, আমারই বক্তব্য চলছে, নারে তো আগা আল্লাহ বললে কোন জায়গায় উড়েছে বলে কি কি করতেছে। কচু গেছু যারা খায় তারা কোনোদিন আমাদের সাথে পারবে না। আমরা লাল গরু, দেশে লাল গরুর গোস্ত খাই, যেরকম সুবহানাল্লাহ। দিন তারিখ ঠিক কর, কথা বাড়াইছে বেশি। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমার বক্তব্য শুনছেন। আজকে যদি ইসরায়েল যদি বাংলাদেশের সাথে হইতো, ইসরায়েল যদি বাংলাদেশের সাথে হইতো, চাপা তাল করে জোরে সুবহানাল্লাহ। জামাতের সময় হয়ে গেছে, আর বেশি কথা কব না, চাপা টাল করে আলাইতাম, সরকারের হুকুম মানতাম না। অন্তত মানিকগঞ্জের মুরিদ যারা আছে, যেখানে যার কিছু আছে, যে জায়গায় আছে সেই জায়গায় নিয়ে ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়তে রাজি আছে। ইসরায়েল, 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 ইসরায়েল। হ্যাঁ, এদেশের বর্ণ উলামা একরাম সকলে সম্মিলিতভাবে কোরআন সুন্নাহর বিধান মতো যে সিদ্ধান্তের মধ্যে আছে, আমরা তাদের সাথে একত্রতা ঘোষণা করি। ইসরায়েলের বিরুদ্ধে আমরাও লড়তে রাজি আছি ইনশাআল্লাহ, যা করা লাগে আমরা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করেন, রহমত করেন, বরকত আল্লাহ পাক যেন করেন। এই দুইটা মানুষ হলো পাক ভারত উপমহাদেশে আর হলো ইউরোপে উপমহাদেশে হলো মারামারি বাজাইছে হলো এই ইন্ডিয়ার হলো মোদি, হিন্দু মুসলমান দাঙ্গা বাজাই দিছে, আর সারা বিশ্বের মুসলমানদের সাথে মারামারি বাজাই দিছে হলো নেতানিয়াহু। কথা লক্ষ্য করছেন? এই দুইটা মোদি আর হলো নেতানিয়াহু নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক।
অপেক্ষা আছি কোন সময় ইসরায়েলের মানুষ নেতানিয়াহুকে ঝুতা পিটা করে ওই দেশ থেকে খেদা। অপেক্ষা আছি কোন সময় ওই মোদিকে ঝুতা পিটা করে ওই ভারত থেকে খেদা। ভারতের হিন্দুরা পর্যন্ত খেপছে, ভারতের হিন্দুদের বিশাল ক্ষতি হয়ে যাবে এই ওয়াকফ বিল যদি সে বাতিল না করে। ওয়াকফ বিলের কারণে তাদের মন্দির, তাদের মঠ, তাদের যজ্ঞানুষ্ঠান এগুলো তো হুমকির সম্মুখীন মধ্যে পড়ছে। কি সমস্ত একটা কায়দা করে এখন কোন বঙ্গে থেকে এক মুসলমান খেদে, মুসলমান খেদেন কি সম্ভব ঠিকই? এটার কথা হইলো, হ্যাঁ, হিন্দুদের পোলা বানালো একজন দুইজন, মুসলমানের পোলা বানালো ছয় পোলার পরে তিন মায়া, পারবো কারা? আর আমাকে তকবির কি? নারে তাকবীর, আল্লাহু আকবার। এই তকবীর চলবে বাংলার জমির টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দয়াল নবীর শত্রু। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরেন। কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलाहस हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस বায়াত কবুল ফরমা। শেষ একটা কথা আপনারা শোনেন, আর আরেকটা জিনিসের উপর সংস্কার আনার কথা হচ্ছে, নারী সংস্কার আইনের। আর আরেকটা হলো কি একটা শুনলাম, সেটাও তো ভাষায় প্রকাশ করতে পারতেছি না, ওটারও বৈধতার একটা কথা হয়েছে। এই মর্মে ওলামা একরাম একত্রিত হয়েছে, প্রতিবাদ করছে, আমরাও সেটার সাথে একত্রতা আছি। ওই ধরনের সম্পূর্ণ সিদ্ধান্ত যদি সরকার প্রধান যদি বাতিল না করে না করেন, তাহলে অন্য ওলামা একরাম যে যেটা ঘোষণা করে তার আন্দোলনের ডাক দিচ্ছেন, আপনারা শিওর থাকেন মানিকগঞ্জ দরবারের পক্ষ থেকে ওই আন্দোলনে সবাই যোগ দেবেন। কথা লক্ষ্য করছেন? যদি হুকুম আসে মান্দারের ডাইলে হাতে নেওয়া, আমরা তো অস্ত্র বুঝি না, কথা খেয়াল করছেন? এই ধরনের কোনো কিছুর বিল পাশ করতে দেওয়া হবে না।
এখন বাংলাদেশ হলো কোরআন সুন্নাহর হিসাবপত্রের আলাপ আলোচনায় আমরা সকলে ছিলি, সবার সাথে আমাদের সুসম্পর্ক আছে। মানিকগঞ্জে কোনো হিন্দু কি আমরা মারছি? কোনো মন্দির কি ভাঙছি? বাংলাদেশে কেউ করছি নি? কেউ তো করে নাকি। শান্তিপূর্ণভাবে ইসলাম, কোরআন এবং হাদিস শরীফের বিরুদ্ধে কোন ধরনের আইন হিসাবপত্র বাংলার জমিনে কখনোই পাশ করতে দেওয়া হবে না। ওলামা একরাম যারা আছেন তাদের সাথে একত্রতা ঘোষণা করে ওই মিছিল আমরা যোগ দেবো ইনশাআল্লাহ তাআলা। মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে আমার ডাক যখন আসবে কেউ বাড়িতে থাকবেন না, রাজি আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।